আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো চলে আসলাম আরেকটি সরকারি চাকরি বিজ্ঞাপন নিয়ে। যারা প্রতিনিয়ত আশা করে থাকেন সরকারি বিজ্ঞাপন জন্য, তাই নতুন দর্শক যারা আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমার চ্যানেলে প্রতিদিন একটা দুইটা করে সরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়। যারা সরকারি চাকরির আশাবাদী বা বেসরকারি চাকরির আশাবাদী অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমি চলে যাচ্ছি মূল পর্বে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌপরিবহন মন্ত্রণালয় প্রশাসন এক শাখায় এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 29শে ভাদ্র 1430, 13 সেপ্টেম্বর 2023। নৌপরিবহন মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্ন পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশের নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের জানিয়ে দেব পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং কি কি কাগজপত্র আপনাদের লাগবে A to Z। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 1 নম্বর পদে রয়েছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। এখানে বয়স 18 থেকে 30 বছর। পদ সংখ্যা মূলত 3টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিকার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষিক এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স চালানোর দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11 থেকে 26,000 টাকা, বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 1টি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষিক এ প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অপারেশন টেস্টে উন্নীত হতে হবে। 3-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা। এখানে পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিং যথাক্রমে প্রতি মিনিটে 20 ও 20 শব্দ গতিতে সম্পূর্ণ থাকতে হবে। এরপরে 4-এ রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, এখানে বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা। এখানে পদ সংখ্যা 9টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এরপর আপনাদের জানিয়ে দেব কোন পদের জন্য কি কাগজপত্র লাগবে, কতটা ফি লাগবে এবং ফিটি কিসের মাধ্যমে প্রদান করতে পারবেন A to Z। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু তারিখ 18/9/2023 সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 18/10/2023। মূলত এক মাস টাইম পাবেন। এক মাসের ভিতরে আপনারা যারা এই চাকরি করতে চান অবশ্যই আবেদন করবেন। এরপর আপনাদের বলে দেব কতটা ফি লাগবে এবং ফিটি কিসের মাধ্যমে প্রদান করবেন A to Z। এখানে মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফিটি প্রদান করতে হবে। 1 থেকে 3 পদের জন্য লাগবে 200 টাকা, 1 থেকে 3 পদের জন্য লাগবে 200 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ সহ মোট 223 টাকা লাগবে। এবং 4 নম্বর পদের জন্য লাগবে 100 টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ সহ 112 টাকা জমা দিতে হবে। আবেদন করার 72 ঘন্টার ভিতরে এই ফিটি প্রদান করতে হয়, নাহলে আবেদন বাতিল বলে গণ্য হয়। আর যখনই আপনারা ফিটি প্রদান করবেন আবেদন গৃহীত বলে গণ্য হবে। এরপর আপনাদের বলে দেব কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না, সেটা আপনাদের একটু বলে দিই। 1 থেকে 3 পদের জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না: কিশোরগঞ্জ, চাঁদপুর, ভোলা, মাদারীপুর, দিনাজপুর, নেত্রকোনা, রংপুর, বগুড়া, ফরিদপুর, লক্ষ্মীপুর, যশোর, পটুয়াখালী, শেরপুর, কুড়িগ্রাম, গাজীপুর, রাজশাহী, গাইবান্ধা, সুনামগঞ্জ, মানিকগঞ্জ, বাগেরহাট, মাগুরা, ঝালকাঠি, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া এবং সাতক্ষীরা জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এই কয়েকটা জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং 4 নম্বর পদের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবেন না: চাঁদপুর, নরসিংদী, নোয়াখালী, কুমিল্লা, মেহেরপুর, মাদারীপুর, গাজীপুর, খুলনা, নওগাঁ, লালমনিরহাট, গোপালগঞ্জ, পিরোজপুর, রাজশাহী, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর, সিলেট, পটুয়াখালী, শেরপুর, বগুড়া, টাঙ্গাইল, বরিশাল, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা এবং কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এই হলো আজকের চাকরির সার্কুলার। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন দর্শক যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন আপনাদের ধন্যবাদ এবং অবশ্যই আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।